সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের যে ভিডিও নিয়ে আসছি, কীভাবে সোজা সেলাই করবেন তা দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে জুকি মেশিন। জুকি মেশিনে কীভাবে আপনি সেলাই করবেন, যারা গার্মেন্টসে নতুন এবং যারা কখনো কাজ করেননি তাদের জন্য ভিডিও। বডিটা দেখুন, এখানে দুটি হাত সোজা করে বসিয়েছে। আপনাকে বডিটা কিন্তু মেশিনে নিয়ে যাবে, আপনাকে শুধু গার্মেন্টসের কাপড়টা সোজা করে ধরে রাখতে হবে। আপনাকে কিছুই করতে হবে না, আপনি শুধু মেশিনটা চালাবেন। আর বডিটা দুই সাইডে হাত রেখেছে, দেখুন, হাত দিয়ে আপনি শুধু সোজা গাড়ি চালানোর মতো সোজা সোজা করে ধরে রাখবেন। আপনাকে কোনো কিছু করতে হবে না, মেশিন নিয়ে যাবে, মেশিন টেনে নিয়ে যাবে। দেখুন সেলাইটা সোজা হয়েছে, সেলাইটা ভালো করে দেখুন, সেলাইটা সোজা হয়েছে। আপনারা যারা নতুন, কখনো কাজ করেননি, তাদের জন্য এই ভিডিও। এখানে দেখুন আবার সোজা সেলাই করা হচ্ছে, সেলাইটা সোজা হচ্ছে। হাতটা কীভাবে বসিয়েছে দেখুন, দুটো হাত আপনি এইভাবে দুটো হাত বসিয়ে ধরে আপনি কাজ করতে পারেন। এখানে টপ স্টিচ দিচ্ছে, দেখুন টপ স্টিচ গাইড দিয়ে কীভাবে হাত দুটো বসিয়ে নেওয়া হয়েছে। আপনি ঠিক এইভাবে এই ভিডিও দেখে দেখে এইভাবে ধরে ধরে আস্তে আস্তে আপনি বাসায় বসে বসে আপনি কাজ করতে পারেন। পরবর্তীতে আপনি গার্মেন্টস এসে চাকরি নিতে পারবেন, আপনার কোনো পরিশ্রম হবে না। আপনি আমার এই ভিডিওটা দেখুন আমি কীভাবে বডিটা সেলাই করতেছি, দুটো হাত কীভাবে ফেলা হয়েছে, দুটো হাত কীভাবে ধরা হয়েছে। দেখুন আপনি এইভাবে ধরবেন, হাত দুটো ধরে আপনাকে কোনো কিছু, আপনি শুধু সোজা করে ধরে রাখবেন, মেশিনে নিয়ে যাবে। দেখুন আবার টপ স্টিচ দেওয়া হচ্ছে। এই টপ স্টিচটা মোটা সেকেন্ড হবে না, গাইড আছে এখানে, গাইডের সাথে ঠেকিয়ে আপনি আস্তে আস্তে সুন্দর করে টপ স্টিচ দিতে পারেন। তো আপনি যদি এভাবে শেখেন তাহলে আপনি যে কোনো কাজ করতে পারবেন। আপনাকে আগে অ্যাট ফার্স্ট মেশিন কন্ট্রোল করতে হবে, কন্ট্রোল করার পরে আপনি কাজ করতে পারেন। দেখুন এই যে সেলাইটা হয়ে গেছে, টপ স্টিচ। টপ স্টিচ আপনারা দেখুন কত সুন্দর। আপনারা ঘরে বসে সুন্দরভাবে টপ স্টিচ দিতে পারবেন, সুন্দরভাবে কাজ করতে পারবেন। তো আমার চ্যানেলে আপনাদেরকে ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, যদি আপনারা চান আমার চ্যানেলের সাথে থাকুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।